নমস্কার বন্ধুরা, SUHITA's রান্নাবান্নায় আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ঘুগনির একটা রেসিপি। ঘুগনি তো আমরা অনেকভাবেই খাই, কিন্তু আজকে আমি ঘুগনিটা মুরগির মাংস দিয়ে রান্না করছি। এটা মুরগির মাংসের ঘুগনি বা চিকেন ঘুগনিও বলতে পারি এটাকে। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। চিকেন ঘুগনি বানানোর জন্য আমি ঘুগনির বুটটা 9 থেকে 10 ঘন্টা মতন ভিজিয়ে আমি এটাকে এবার প্রেসারে সেদ্ধ করে নেব। এবার এর মধ্যে 1 টিস্পুন মতো নুন দিয়ে দিলাম, হাফ টিস্পুন মতন হলুদ দিয়ে দিলাম। এই দিয়ে এবার জল দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। প্রথমে একটা সিটি আসার পরে আমি একদম গ্যাসটাকে সিম করে দিয়ে 20 মিনিট রাখবো, রেখে গ্যাস বন্ধ করে দেবো। এইভাবে আমি এটা সেদ্ধ করে ফিরে আসছি। এরপর আমি কড়াই গরম করে এবারে সর্ষের তেল গরম করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু সাদা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি 2 টেবিল চামচ মতো আমি আদা রসুন বাটা দিলাম। আমি যেহেতু এটা চিকেন দিয়ে করছি ওই জন্য পেঁয়াজ আদা রসুনটা একটু বেশি দিচ্ছি। যদি চিকেন না দিতাম তাহলে এতটা দেওয়ার প্রয়োজন পড়তো না। এবার পেঁয়াজ আদা রসুনটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আদা রসুন বাটাটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে টমেটো কুচি দিচ্ছি। আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি করে দিয়েছি এর মধ্যে। এই সময় আমি একটু নুন দিয়ে নেব। নুন দিলে টমেটোগুলো একটু নরম হয়ে যাবে। আমি ঘুগনির বুট যখন সেদ্ধ করেছি তখন আমি নুন দিয়েছিলাম খানিকটা। এখন এই মশলাটার আন্দাজে আমি নুন দিচ্ছি। আমি 1 টিস্পুন মতো নুন দিয়ে দিচ্ছি এখন। এবার আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে নেব। প্রথমে একটু দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি ডাল সেদ্ধর সময় দিয়েছিলাম, ওই জন্য খুব বেশি দেবো না। হাফ টিস্পুন মতন আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিচ্ছি 2 টিস্পুন মতন লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন মতো জিরে গুঁড়ো, 1 টিস্পুন মতন ধনে গুঁড়ো। এবার আমি একটু সামান্য জল দিয়ে মশলাগুলো ভালো করে কষাবো। আমি ওখানে 250 গ্রাম ঘুগনির বুট নিয়েছিলাম, আর এখানে আমি 500 গ্রাম মতন চিকেন এরকম ছোট ছোট, একদম ছোট ছোট টুকরো করে বোনলেস চিকেন আমি কেটে নিয়েছি। সেই চিকেন এবার ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আচ্ছা, আমি তখন মশলার আন্দাজে নুন দিয়েছিলাম, এখন আমি চিকেনটা যেহেতু অ্যাড করেছি আমি সামান্য আর হাফ টিস্পুন মতো নুন দিয়ে দিলাম চিকেনের জন্য। চিকেনটা অনেকক্ষণ ধরে কষিয়েছি, চিকেনটা সেদ্ধই হয়ে গেছে, কারণ এটা বোনলেস চিকেন আর একদম ছোট টুকরো করে কাটা। এই সময় আমি 1 টিস্পুন মতন গরম মশলা অ্যাড করলাম, করে আর একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে আমি সেদ্ধ করা ঘুগনির বুটটা অ্যাড করছি। এবার আমি এর মধ্যে সামান্য একটু চিনি অ্যাড করব, হাফ টিস্পুন মতন আমি এখানে চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটু লেবুর রস অ্যাড করছি, পাতি লেবুর রস 1 চা চামচ মতন, এবং একটু ধনে পাতার কুচি দিলাম। একটু মিশিয়ে নিচ্ছি। আমার চিকেন ঘুগনি একেবারে রেডি। এবার আমি এটা পরিবেশন করছি। এবার একটু গার্নিশিং করবো এটাকে। প্রথমে আমি একটু ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। ধনে, জিরে, শুকনো লঙ্কা একটু শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা একটু ছড়িয়ে দিলাম। এরপরে একটু ধনে পাতা এরমভাবে দিলাম ওপরে, আর একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আমি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আমার চিকেন দিয়ে ঘুগনি একদম রেডি পরিবেশনের জন্য। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।